10 দিনের রিমান্ড দেওয়া হয়েছে পলক, টুকু এবং সৈকতকে, অর্থাৎ সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে এই মুহূর্তে সিএমএম আদালতে তোলা হয়েছে। সেখানে 10 দিনের রিমান্ড দিয়েছে এবং তার সঙ্গে থাকা এবং এর বাহিরে রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকত। তাদেরকে এই মুহূর্তে 10 দিনের রিমান্ড দিয়ে আদালত থেকে বের করে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা সেটি দেখানোর চেষ্টা করছি যে তিন আসামিকে কিন্তু একসাথে নেওয়া হচ্ছে এবং বেশ তাদেরকে 10 দিনের যে রিমান্ড মঞ্জুর করা হয়েছে, ফলে কিন্তু তাদেরকে এই মুহূর্তে বের করে নেওয়া হয়েছে। একটু আগে কিন্তু তাদেরকে আদালতে তোলা হয়েছে এবং আমরা দেখছি আইনজীবীদের পক্ষ থেকে পুলিশের পক্ষ থেকে 10 দিনের রিমান্ড চাওয়া হয়েছে, 10 দিনের রিমান্ড কিন্তু মঞ্জুর করা হয়েছে। এবং আজকে আমরা যেটি বলছিলাম যে এই মুহূর্তে তাদেরকে পাঠিয়ে দেওয়া হচ্ছে, অর্থাৎ আবারও গাড়িতে করে তাদেরকে কারাগারে নেওয়া হবে এবং 10 দিনের যে রিমান্ড তাদের চাওয়া হয়েছে সেই রিমান্ড কিন্তু আমরা দেখছি যে মঞ্জুর করা হয়েছে।
আমার গায়ে লাগবে, ভাই না ভাই না।
তারা আসলে মাথা নিচু করে আছেন অনেকে, বিশেষ করে জুনায়েদ আহমেদ পলক কিন্তু মাথা তুলছেন না এবং সুলতান সালাউদ্দিন টুকু সবাইকে দেখছি। আমরা দেখছি যে সামনে সৈকত এবং টুকু জুনায়েদ আহমেদ পলক রয়েছেন।
ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, পুলকের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই।
যারা তাদেরকে এই মুহূর্তে ভেতরে নিয়ে যাওয়া হয়েছে সেটি কিন্তু দেখানোর চেষ্টা করছিলাম যে সেখানকার যারা ছিলেন।
আজকে তাদের নির্দেশে শত শত ছাত্রদেরকে হত্যা করা হয়েছে। আপনারা
চোর চোর।
সর্বোচ্চ সাজা হলো ফাঁসি, মৃত্যুদণ্ড, মৃত্যুদণ্ড যাবজ্জীবন সর্বোচ্চ। যদি এটা প্রমাণ হয়, এরা এই আসামিদের বিরুদ্ধে যদি এই হত্যাকাণ্ডটা প্রমাণ হয়, তাদের সর্বোচ্চ ফাঁসি দিতে পারে এই আইনে 302 এর মামলা।
মিস্টার মোসলেহউদ্দিন জসিম, আপনি বলুন, এখানে আসামি পক্ষের একজন লয়ার ছিল, তার নাম কি আপনি চেনেন তাকে?
হ্যাঁ, আতাউর রহমান, তার নাম অ্যাডভোকেট আতাউর রহমান। সে এই তিনজন আসামির পক্ষে বিজ্ঞ আদালতে একটা পিটিশন দাখিল করে তাদের রিমান্ড বাতিলপূর্বক জামিনের দরখাস্ত করে। আদালত তাকেও শুনে 10 দিনের রিমান্ড মঞ্জুর করে।
বলেছিলেন?
জিনিস আমাদের জানার ছিল সেটা হচ্ছে যে যিনি হচ্ছে গিয়ে মানে বাদী মামলার, মানে ভিকটিমের কেউ উপস্থিত
তিনি কি বলেছিলেন?
না, আজকে ভিকটিমের কেউ উপস্থিত ছিল না। আজকে ভিকটিমের পক্ষে যেহেতু এটা রাষ্ট্রের মামলা হয়ে গেছে, রাষ্ট্রপক্ষে এখানে থানার কর্মকর্তা, যে তার তদন্তকারী কর্মকর্তা এসেছেন, উনি 10 দিনের রিমান্ড নিয়ে সিডি সহ, মামলার সিডি সহ উনি আদালতে উপস্থাপন করেছেন এবং এটার সাথে উনি তদন্ত করে, এই যাবৎ তদন্ত করে 24 ঘন্টা তদন্ত করে যা পেয়েছেন উনি সন্তুষ্ট হন নাই, আরও ওনার জিজ্ঞাসাবাদের দরকার আছে। এই জন্য উনি আদালতের কাছে 10 দিন রিমান্ড চেয়েছেন এবং উনি সিডিতে উল্লেখ করেছেন কি কি জিনিস উনি তদন্ত করে পেয়েছেন এবং ভবিষ্যতে এদেরকে রিমান্ডে দিলে কাদেরকে পাওয়া যাবে এবং তথ্য উপাত্ত প্রকাশ করার জন্য, আরও উদ্ঘাটন করার জন্য এই রিমান্ডটা দিয়েছেন। এটা হলো মামলার প্রাথমিক অবস্থা। আমাদের ফৌজদারি কার্যবিধির 167, ফৌজদারি কার্যবিধির 167-তে বলা আছে যে 41 ধারায়, ফৌজদারি কার্যবিধি 61 ধারায় বলা আছে 24 ঘন্টার ভিতরে কোনো আসামিকে ধৃত করার পরে যদি জিজ্ঞাসাবাদ করতে না পারে তখন তাকে আদালতে ম্যাজিস্ট্রেটের সামনে উপস্থাপন করা হবে এবং উপযুক্ত সিডি সহ রিমান্ডের আবেদন করবেন। আদালত যদি সন্তুষ্ট হয়, রিমান্ড শুনানিতে সন্তুষ্ট হয়, তাদেরকে রিমান্ড দিবেন। যদি আদালত মনে করেন যে রিমান্ড দেওয়ার মতো কিছু নাই, কোনো যৌক্তিকতা নাই, তাহলে আদালত রিমান্ড বাতিল করবেন।
ধন্যবাদ। আপনার পুরো নামটা?
আমার নাম হলো মোহাম্মদ মুসলিউদ্দিন জসিম, সাবেক সাধারণ সম্পাদক, ঢাকা আইনজীবী সমিতি।